অনেক লেদারের ব্যাগ আছে, জেন্টস ব্যাগ আছে, সাইড ব্যাগ আছে, Ladies bag আছে, আর সবই 100% জেনুইন লেদার পাবেন। আমার বাচ্চাদের লোফার পাবেন, সোয়েট লেদারের, নেভি আছে, রেড আছে, চকলেট আছে, এগুলো সম্পূর্ণ লেদারের দেওয়া,
100% চামড়ার যেই হাফ শুজ বলেন বা পাম্পি শুজ বলেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো তো সম্পূর্ণ চামড়া, তাই না?
এগুলো সম্পূর্ণ চামড়া,
আপনারা যদি এই শপটি ভিজিট করেন তাহলে বাচ্চাদের জন্য কিন্তু অন্য কোথাও যেতে হবে না, এখান থেকেই কিন্তু বাচ্চাদের জুতোগুলো পারচেস করতে পারবেন। সেটা হোক ছেলে বাচ্চা হোক মেয়ে বাচ্চা।
যে যেটাকে চায় আর কি।
দেখেন কত চমৎকার, একদম বাচ্চাদের জুতো, 100% জেনুইন লেদার। এই প্রোডাক্টগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আপার টাপার সবই এগুলো লেদারের দেওয়া, ডক্টর ইনসোল দেওয়া, নরম আছে। আর আপনি সোলের গ্যারান্টি পাচ্ছেন 1 বছরের।
এগুলো এক্সপোর্ট, এখানে যেগুলো আছে সবগুলো এক্সপোর্ট।
এগুলো সবই আমাদের এক্সপোর্টের। এই একটা ডিজাইন আছে এটা।
এটা কিন্তু বেশ চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে কিন্তু চলে এলাম শেরে বাংলা রোড, ট্যানারি মোড়, হাজারীবাগ, Safin Leather নামে তাদের এই বিশাল শপটিতে। আর এই শপটি কিন্তু সম্পূর্ণ নতুন। সো যেহেতু নতুন শপ, আপনারা কিন্তু এই শপে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টই আপডেট পেয়ে যাবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এই শপটিতে আসলে আপনারা ছেলেদের, মেয়েদের, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা সকলের সকল ধরনের আইটেমগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 100% জেনুইন লেদারের ছেলেদের সকল item, belt, wallet, slipper, tassel, casual, loafer, sandal, bag, side bag, backpack, office bag, jacket থেকে শুরু করে লেদারের সকল ধরনের আইটেম কিন্তু এই শপটিতে পেয়ে যাবেন। পাশাপাশি মেয়েদের কিন্তু লেদারের স্যান্ডেল এবং পাম্পি শুজগুলো পেয়ে যাবেন এখানে। ছেলে বাচ্চাদের জন্য কিন্তু 100% জেনুইন লেদারের ট্যাসেল এবং শু এবং লোফারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু চাইনিজ প্রোডাক্টও এখানে অ্যাভেলেবেল রয়েছে। সো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে হিউজ প্রোডাক্ট রয়েছে, কোনটার কি প্রাইস, কতদিন অফার থাকবে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি হাজারীবাগ ট্যানারি মোড়, Safin Leather নামে তাদের এই বিশাল শপটি। তার এখানে আসলে কিন্তু আপনারা ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সকল ধরনের সকল আইটেম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সামনে পূজাকে কেন্দ্র করে এবং শীতকে কেন্দ্র করে কিন্তু তাদের কাছে মোটামুটি অনেক নতুন নতুন কালেকশনের প্রোডাক্ট চলে আসছে। তো এই প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে সিয়াম। সিয়াম, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের দোকানে আসলে কি কি কালেকশন পাবে কাস্টমাররা?
আমার কাছে সব কালেকশন আছে। আপনি আপনার লোফার দিয়ে শুরু করি, এটা আছে আপনার চকলেট কালার লোফার, এগুলো আপনার উপরে পাট লেদার, ভিতরে পাট লেদার, ইনসোলও লেদার দেওয়া, সম্পূর্ণ লেদার, আবার সেলাই করা আছে।
মানে সম্পূর্ণটাই চামড়া।
আপনি মনে হয় পানিতে ভিজলেও যাতে ছুটে না যায়, তাতে সেলাই করা আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে আপনার যে অনেকে পছন্দ করে লেজার কাটিং এর, এর জন্য লেজার কাটিং এর মাল আছে। আবার আপনার যে এই একটা মডেল আছে, এটা সবই সেলাই করা আছে, সবই মনে করেন এগুলো 39 থেকে 44 সাইজ পর্যন্ত পাওয়া যায় অ্যাভেলেবেল।
এটা কিন্তু বেশ চমৎকার লাগছে। এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত পাবে? 39 থেকে 44। এগুলো প্রাইস কত করে দিচ্ছ?
এগুলো প্রাইস পড়ছে আপনার 1250 টাকা।
1250। আর কি কোনো ডিসকাউন্ট করা যাবে এক্সট্রা কিছু?
আপনার ভিডিও দেখে যে আসবে আর ডিসকাউন্ট দেওয়া হবে।
কতটুকু ডিসকাউন্ট করতে পারবা?
এগুলো আপনি 250 টাকার মধ্যে ডিসকাউন্ট দেওয়া পারবো, 1000 টাকা আর কি রাখা পারবো।
মানে 1000 টাকা।
আরেকটা ই আছে, সোল আছে, কিরেপ সোল, এগুলো ফাটবে না, ক্ষয় হবে না, এগুলো আরো টেকসই বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো লেদার আরো সম্পূর্ণ আরো ভালো লেদার দেওয়া।
এটা পড়বে আপনার 1550 টাকা।
1550,
যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে একদম রাখা যাবে 1250 টাকা।
1250 টাকা।
এগুলো সোল তো বুঝেনি ভাইয়া, এসি লেখা
আচ্ছা, আপনারা জাস্ট সোলটা একটু নোটিস করেন, এই সোলের যে প্রোডাক্টগুলো পাবেন সেগুলো 1250 টাকাতে নিতে পারবেন। সবগুলো সাইজই তো অ্যাভেলেবেল থাকবে।
সব অ্যাভেলেবেল সাইজ আছে। এটা আপনার 45 সাইজ পর্যন্ত পাওয়া যায় অ্যাভেলেবেল। হ্যাঁ, ওভার সাইজও আছে।
45 মানে ওভার সাইজও পাবে। আচ্ছা আচ্ছা,
আবার এই যে মাস্টার কালার আছে, অনেকে মাস্টার কালার পছন্দ করে।
এটা একটু টাই সিস্টেম কিন্তু।
হ্যাঁ,
তো এই সোলের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মাত্র 1250 টাকাতে পেয়ে যাবেন। এগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে সাফিন লেদার। আচ্ছা, তোমাদের দোকানে আসতে পারবে কিভাবে আমাদের কাস্টমাররা?
এটা হলো শেরে বাংলা রোড, হাজারীবাগ ট্যানারি মোড় বললে হবে, নতুন মার্কেট, 18 নম্বর শপ, সাফিন লেদার।
তারপর কারো চিনতে অসুবিধা হলে কিন্তু আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তারা রিসিভ করে নিয়ে আসবে।
আছে আমরা ছাড়ছি। এগুলো আপনার আপার টাপার সবই এগুলো লেদারের দেওয়া, ডক্টর ইনসোল দেওয়া, নরম আছে। আর আপনি সোলের গ্যারান্টি পাচ্ছেন 1 বছরের গ্যারান্টি।
1 বছর গ্যারান্টি।
জি,
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণটাই চামড়া, উপরে ভিতরে নিচে এটা সেলাই করা আছে।
এগুলো সম্পূর্ণ লেদার, ভিতরে লেদার, নিচে লেদার সেলাই করা আছে, যাতে অনেকে 1-1.5 বছর অনেকে পরা পারবে, যদি ফাটবে না, কিচ্ছু হবে না। এগুলোর ভিতরে
সাচির মধ্যে কিন্তু এখানে বেশ কিছু কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কালার আছে। এগুলো পরে 39 থেকে 44 সাইজ পর্যন্ত পাওয়া যায়।
39
এগুলোর প্রাইস পড়ছে 1250 টাকা। আপনার ভিডিওতে যদি আসে তাহলে একদম 1000 টাকা রাখা যাবে।
হিউজ কালেকশন রয়েছে, আমি একটু দেখাই দিচ্ছি। আপনাদের পছন্দ হলে কিন্তু স্ক্রিনের শট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু তাদের এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। আচ্ছা, তোমরা কি কুরিয়ারের মাধ্যমে দাও?
জি, আমরা 64 জেলা ডেলিভারি যাই। আপনার হাফ চাচ্ছি, এগুলো হলো হাফ, যারা হাফ করতে চায় তাদের জন্য বিল দিয়েও পরা পারবে, বিল ছাড়াও পরা পারবে।
এটা কিন্তু both system, moving system
Both system. Casual হাওয়াই সোল আছে, কেরেপ সোল আছে, দুইটা সোলের আছে। এগুলো সম্পূর্ণ লেদারের, ডক্টর ইনসোল দেওয়া। এগুলোর কালার আছে আপনার, এই যে মাস্টার কালার আছে, চকলেট কালার আছে, কালো আছে, 39 থেকে 44 পর্যন্ত সাইজ।
পর্যন্ত। আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছ?
এগুলোর প্রাইস পড়ছে 2250 টাকা।
বাই
ভিডিও দেখে যে আসবে তার জন্য আপনি 2000 টাকা রাখা যাবে। এটা আছে হলো আপনার ক্রেপ সোলের পিন, লেদার পিন করা, একবার ক্রেপ সোল, এগুলো ফাটবে না, ক্ষয় হবে না। এগুলো আপনার প্রাইস দিচ্ছি 1850 টাকা। 1 বছর 1.5 বছর কিচ্ছু হবে না এগুলা।
আপনারা জাস্ট সোলটা নোটিস করেন, এই সোলের যে প্রোডাক্টটাই নেন না কেন আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র 1850 টাকাতে।
আর একটা আছে ইয়া হাওয়াই সোলের, এগুলো আপনার 2250 টাকা প্রাইস, আর কি আপনার জন্য যে 2000 টাকা রাখা যাবে। আর সোলের আছে টিপিআর সোলের, এগুলো প্রাইস দিচ্ছি আপনি 1450 টাকা।
1450।
এগুলো সোল চেঞ্জ শুধু, নাহলে সবই একই প্রাইস, একই জুতা, সবই একই জিনিস, শুধু সোল চেঞ্জ, টিপিআর সোল।
আচ্ছা, এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
এগুলো আপনি 6 মাসের গ্যারান্টি পাবেন।
6 মাস। এটার প্রাইস কত?
এগুলো 1450 টাকা।
1400। এটা কি ডিসকাউন্ট করে?
জি, আমার কাছে শু আছে, ফিতা ছাড়া আছে, ফিতালা আছে। এগুলো ফর্মালের সাথে অনেক মানায়। এগুলো আপনার, এগুলো আছে, এই ফিতা ছাড়া আছে,
কিন্তু পেনি টাইপ সিস্টেম, এখানে ফিতা ছাড়া কিন্তু স্লিপ অন টাইপের শু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে অনেকগুলো।
এগুলো টিপিআর সোল, এগুলো প্রাইস দিচ্ছে 1850 টাকা।
এগুলো প্রাইস কত করে? 1850। এগুলো সাইজ কি 39 থেকে 44?
এবার 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
অক্সফোর্ড শু রয়েছে, ডার্বি শুজ রয়েছে।
এগুলো এক্সপোর্টের, এগুলো কোয়ালিটি আরো অনেক ভালো, হেভি কোয়ালিটি।
আচ্ছা
এগুলা আমরা জাপানে পাঠাই, এক্সপোর্ট করি। এগুলো মজবুত হয়, অনেক হেভি হয়।
আচ্ছা,
এগুলো আপনার কিচ্ছু হবে না, বাইরে ভিতরে সবই তো লেদার দেওয়া। এগুলো কোয়ালিটি আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না যেগুলো কোয়ালিটিটা কেমন।
তার মানে হচ্ছে আপনারা সব ভিজিট করে কিন্তু প্রোডাক্টের হ্যাভিনেসটা দেখলে বুঝতে পারবেন। এগুলো এক্সপোর্ট, এখানে যেগুলো আছে সবগুলো এক্সপোর্ট।
এগুলো সবই আমাদের এক্সপোর্টের। এই একটা ডিজাইন আছে, এটা
এটা কিন্তু বেশ চমৎকার। এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস দিচ্ছি একদম 2550 টাকা।
এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত হয়?
এগুলো আপনার 39 থেকে 44 পর্যন্ত হয়। যারা এক্সপোর্ট কোয়ালিটির কালো শু চাচ্ছেন এগুলো তাদের জন্য।
এটা কিন্তু ফুল প্লেনের মধ্যে ডার্বি শুজ। এই প্রোডাক্টগুলো কিন্তু, এটাও এক্সপোর্টের না?
জি, এগুলো এক্সপোর্টের।
আচ্ছা, এখানে কালোর মধ্যে কিন্তু আরো কয়েকটা ডিজাইন রয়েছে।
এই একটা ডিজাইন আছে, আপনি চাইলে প্যাটার্ন লেদার নিতে পারেন, এটা সম্পূর্ণ প্যাটার্ন লেদার, এটা 100% লেদার পাবেন। আমার কাছে মজুরি পাবেন বেনি করা,
এটাকে হাতে বিনাই করা।
মানে হাতে বিনাই করা।
আচ্ছা,
এগুলো 100% লেদার, ভিতরে বাইরে সম্পূর্ণ লেদার দেওয়া। সোল দিচ্ছি টিপিআর সোল। এগুলো 6 মাসের ফুল গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি
আরেকটা ডিজাইন আছে
প্লেনের মধ্যে। হ্যাঁ,
প্লেনের ভিতরে, অনেকে প্লেন খুঁজে তাদের জন্য।
আচ্ছা,
প্রাইস হলো 1550 টাকা।
1500।
অ্যাভেলেবেল হাফ শু আছে, এগুলো সম্পূর্ণ লেদার দেওয়া। মাস্টার আছে, চকলেট আছে, কালো একটা মডেল আছে, সম্পূর্ণ ক্রেপ সোলের।
আচ্ছা, ওই সোলের প্রাইস কত আর এই সোলের প্রাইস কত?
এগুলো প্রাইস দিচ্ছে 1050 টাকা, 1250 টাকা। এগুলো টিপিআর সোল, এগুলো ক্রেপ সোল।
1250।
এগুলো আপনি যে বললেন ফাটবে না, ক্ষয় হবে না, কিচ্ছু হবে না। এগুলো 2 mm এর ইবা দেওয়া, অনেক আরামদায়ক, পরে অনেক আরাম পাবেন।
সেলাই করা আছে না? সেলাই করা।
জি, সম্পূর্ণ সেলাই করা। ইয়ে স্যান্ডেল আছে, হাওয়াই সোলের, অরিজিনাল হাওয়াই সোলের স্যান্ডেল আছে। এগুলো কালার আছে, ডিজাইন আছে, এগুলো অনেকটি কালার আছে, মডেল আছে। এগুলো অরিজিনাল বব লেদার।
কিন্তু অনেক ডিজাইনের বেল্ট সিস্টেম, বেল্ট ছাড়া, দুই ফিতা। এগুলো প্রাইস কিরকম? কোনটার প্রাইস কিরকম? নাকি সবগুলো প্রাইস সেম থাকবে?
না, শুধু এগুলো প্রাইস পড়বে 1350 টাকা। যে আপনার দেখা ভিডিও দেখে আসবে তাদের জন্য একদম 1050 টাকা রাখা যাবে।
1050 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু যথেষ্ট সফট, দেখতেই পাচ্ছেন। এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র 1050 টাকা। মোটামুটি প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দুইটা তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে।
হাওয়াই সোলের আছে, দুই ফিতা আছে। এগুলো আপনার সেম প্রাইসে দিচ্ছে 1050 টাকা, লাস্ট প্রাইস আর কি।
মানে এই হাওয়াই সোলের জুতোগুলো হচ্ছে 1050 টাকা রাখা যাবে।
জি, সামনে শীত আছে, তার জন্য আমরা বুট কালেকশন আছে, অ্যাভেলেবেল বুট আছে। একটা আছে হাই, একটা লো আছে। সোল হলো টিম্বারল্যান্ডের সোল, এগুলো হলো অনেক হেভি সোল, সম্পূর্ণ লেদার দেওয়া। এগুলো হলো এলাস্টিক আছে, দুই পাশেই এলাস্টিক পাবেন। এগুলো প্রাইস দিচ্ছে 2000 টাকা। আপনি যদি ভিডিও দেখে যে আসে তার জন্য পড়বে 1800 টাকা।
এগুলো সাইজ থাকবে,
39 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবে। কালো আছে, চকলেট আছে, মাস্টার আছে, ফিতালা আছে,
সবগুলোর প্রাইসই সেম থাকবে।
সবই প্রায় সেমই থাকবে।
যে সোলের বুটগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1800 টাকাতে। কিন্তু বেশ কিছু ডিজাইনের রয়েছে, বেশ কিছু কালার রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আমাদের কাছে শাওন ভাই বাচ্চাদের কালেকশনও অ্যাভেলেবেল আছে, চামড়ার জুতাও আছে, চায়নাও আছে, ভিতরে বাইরে সবই চামড়া মডেল আছে। বব লেদারের ভিতরে ফিতা আছে, ফিতা ছাড়াও পরা পারবেন, ফিতা দেওয়াও পরা পারবেন।
Moving system,
moving system. এগুলো দুইটা কালার, চায়নাও আছে বাচ্চাদের।
এগুলো হচ্ছে ছেলে বাচ্চাদের চামড়ার জুতো।
এই এগুলো আপনি অরিজিনাল চায়না জুতা,
কিন্তু অনেক ডিজাইনের জুতা রয়েছে বাচ্চাদের। আপনারা যদি এই শপটি ভিজিট করেন তাহলে বাচ্চাদের জন্য কিন্তু অন্য কোথাও যেতে হবে না, এখান থেকেই কিন্তু বাচ্চাদের জুতোগুলো পারচেস করতে পারবেন। সেটা হোক ছেলে বাচ্চা হোক মেয়ে বাচ্চা, সবারই জুতা কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে কিন্তু মেয়েদের 100% চামড়ার যেই হাফ শুজ বলেন বা পাম্পি শুজ বলেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো তো সম্পূর্ণ চামড়া, তাই না?
এগুলো সম্পূর্ণ চামড়া। আমশু আছে, এগুলো একটু হিল আছে, সম্পূর্ণ লেদার দেওয়া, ভিতরে বাইরে সম্পূর্ণ লেদার দেওয়া। আবার একটা কোয়ালিটি আছে আপনার ফিতা এলাস্টিক সিস্টেম, এটা অনেক, এটাও লেদার দেওয়া। সোলো কিন্তু লেদারের কালার আছে, চকলেট আছে, কালো চকলেট দুটোই অ্যাভেলেবেল পাবেন।
এগুলো সাইজ কত থেকে হয়?
এগুলো সাইজ আপনার 36 থেকে 41 পর্যন্ত হয়। এগুলোর প্রাইস দিচ্ছি 950 টাকা।
চামড়ার স্যান্ডেল যেগুলো আছে সবগুলো প্রাইসই সেম থাকবে, এগুলো প্রাইসও সেমই থাকবে।
এগুলোর প্রাইস সেম থাকবে, এগুলো দিচ্ছে 850 টাকা।
যারা লেডিস 100% জেনুইন লেদারের জুতা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
আবার অনেকে একটু হাই চায়, তাদের জন্য আছে বাচ্চাদের লোফার পাবেন, সোয়েট লেদারের, নেভি আছে, রেড আছে, চকলেট আছে। এগুলো সম্পূর্ণ লেদারের দেওয়া, এগুলো সোয়েট লেদার বলে, ভিতরে বাইরে সবই লেদার।
এগুলো কত বছর থেকে কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এগুলো 2.5 বছর থেকে শুরু করে আপনার 14-15 বছরের ছেলেও পরা পারবে। 24 থেকে 39 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। 24 থেকে 30 পর্যন্ত 850 টাকা, 30 থেকে 35 পর্যন্ত 950, 35 থেকে 39 পর্যন্ত 1050 টাকা। প্লেন আছে, যে যেটাকে চায় আর কি।
দেখেন কত চমৎকার, একদম বাচ্চাদের জুতো, 100% জেনুইন লেদার। এই প্রোডাক্টগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে কিন্তু বাচ্চাদের সুইট লেদারের মধ্যে, প্লেন লেদারের মধ্যে সকল ধরনের চামড়ার লোফারগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। আর প্রাইস কিন্তু অবশ্যই আপনারা 850 থেকে 1050 টাকার মধ্যে অরিজিনাল লেদারের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। বেল্টের হিউজ কালেকশন রয়েছে তাদের কাছে। গিয়ার বেল্ট থেকে শুরু করে গিয়ার বেল্ট, রেগুলার বেল্ট, যত ধরনের বেল্ট প্রয়োজন 100% লেদারের এই বেল্টগুলো কিন্তু তাদের কাছে থাকবে।
বাচ্চাদের ভুটু আছে, কালো আছে, মাস্টার আছে।
এগুলো কতগুলো সাইজ হয়?
এগুলো সাইজ 21 থেকে 24 পর্যন্ত সাইজ হয় ভাইয়া। এগুলো পড়বে 850 টাকা।
850 টাকা।
মেয়েদের পাম্পশু আছে ডক্টর সোলের, এগুলো অনেক পরে আরাম আছে। এগুলো কেরেপ সোল দিছে, এগুলো কিচ্ছু হবে না, ফাটবে না, ক্ষয় হবে না, কিচ্ছু হবে না। এগুলো কিন্তু লেদার না, তাও অনেক টিকসই হবে। মেয়েদের অনেকে লোফার চায়, তাদের জন্য লোফার আছে, ব্ল্যাক আছে, মাস্টার আছে, 1350 টাকা। আপনি ভিডিও যে দেখে যে আসবে তাদের জন্য রাখা যাবে 1200 টাকা। হাফ শু আছে, এগুলো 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 দুইটা করে কালার পাবেন। এগুলো ওই কালার আছে বিভিন্ন বিভিন্ন দুই তিনটা করে কালার আছে এক জুতা।
এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস দিচ্ছি 750 টাকা। আমাদের কাছে লেডিস কেসও আছে বিভিন্ন বিভিন্ন ডিজাইনের, এগুলো আছে ফুলওয়ালা, ডিজাইনওয়ালা, এগুলো অনেক নরম আছে, সফট আছে, পরে অনেক আরাম পাবে।
এগুলো কিন্তু যথেষ্ট লাইট ওয়েট, বোঝাই যাচ্ছে এগুলো আসলে খুবই কমফোর্ট।
প্রাইস দিচ্ছি 1250 টাকা। আপনার ভিডিও দেখে যে আসবে তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, 1050 টাকা রাখা যাবে।
1050 টাকা।
আমাদের এখানে অনেক লেদারের ব্যাগ আছে, জেন্টস ব্যাগ আছে, সাইড ব্যাগ আছে, Ladies bag আছে, আরো সবই 100% জেনুইন লেদার পাবেন আমাদের কাছে। ছোট ভিতরে সাইড ব্যাগ, এটা হলো কোকো রাইসে পিন করা, সাইড ব্যাগ আছে, ফাইল ব্যাগ আছে, এগুলো অফিসিয়াল ব্যাগ, ছোট আছে, বড় আছে, অনেক সাইজের অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
অফিসিয়াল ব্যাগ,
এগুলো অরিজিনাল চামড়ার পাবেন আমাদের কাছে,
চামড়াটাও কিন্তু মনেই হচ্ছে খুবই সফট, আপনারা ধরলে বুঝতে পারবেন।
সফট।
এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস দিচ্ছি 2500 টাকা। ডিসকাউন্ট দিলে আপনি 200 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, 2300 টাকা রাখা যাবে।
2300 টাকা।
একটা আছে দুই চেম্বারের, এগুলো বড় করা যায় পিছন থেকে, এগুলো একটু স্পেস বাড়ানোর জন্য একটু বড় করা যায়।
মানে স্পেস বাড়ানো যায়,
এগুলো দুই চেম্বারের পাবেন, সাইড বেলও আছে, নরম আছে, হেভি আছে। এগুলো প্রাইস দিচ্ছি 3700 টাকা। যে আপনি ভিডিও দেখে আসবে তাদের জন্য রাখা যাবে 3500 টাকা। আমার কাছে হিউজ পরিমাণ Ladies bag আছে, বড় ছোট মাঝারো, ছোট ব্যাগ, Ladies bag, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, আমরা এগুলো এক্সপোর্ট করি কিন্তু ভাইয়া।
কিন্তু খুব স্টাইলিশ কিন্তু ব্যাগটা। আচ্ছা,
এগুলো আপনাদের অরিজিনাল চামড়ার ব্যাগ পাবেন। এই একটা মডেল আছে মেয়েদের জন্য।
বিভিন্ন ডিজাইনের রয়েছে। আসলে ব্যাগের কিন্তু হিউজ কালেকশন, তাদের কাছে জুতার থেকে ব্যাগের কালেকশন অনেক বেশি। আমি একটু দূর থেকে দেখাচ্ছি, ছোট বড় সকল ধরনের Ladies bag কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। School bag, backpack, official bag, যত ধরনের ব্যাগই রয়েছে আপনারা কিন্তু এই একটি জায়গাতেই পেয়ে যাবেন। সাথে কিন্তু দেখেন মানি ব্যাগ, হিউজ কোয়ালিটির মানি ব্যাগ আছে, হিউজ কোয়ান্টিটির মানি ব্যাগ আছে, লং ওয়ালেট, শর্ট ওয়ালেট, সকল ধরনের ওয়ালেট কিন্তু এখানে পেয়ে যাবেন। একদম কম দামি থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটির সকল ধরনের প্রোডাক্টই কিন্তু তাদের কাছে থাকবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা ট্রাভেল ব্যাগ থেকে শুরু করে লেদারের সকল ধরনের প্রোডাক্ট থাকবেই, পাশাপাশি লেডিস এবং কিডস কিছু আইটেম রয়েছে তাদের কাছে। মোটামুটি আপনারা বাচ্চাদের জন্য যারা কিনতে যাচ্ছেন, বাচ্চাদের জুতা, বাচ্চাদের বাবা মায়ের সবার জুতাই কিন্তু এই এক জায়গাতেই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং অবশ্যই কিন্তু লেদারের প্রোডাক্টগুলো তাদের কাছে 100% জেনুইন লেদারের প্রোডাক্টগুলো থাকবে। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।